নমস্কার, স্বাগত সুমিস ভিডিওর নতুন আরেকটি ব্লগে। শ্রাবণ মাস যেহেতু পড়ে গেছে, সবাই এখন যাচ্ছে বাবাধাম, তারকেশ্বর বা ভূতনাথ। আমরা আগের সোমবার গিয়েছিলাম ভূতনাথ, এইবারে আমরা যাব তারকেশ্বর। তার জন্য কিছু কেনাকাটা করার ছিল। কি কি কিনলাম, কোথা থেকে কিনলাম, কোথায় কি দাম পড়লো, কতটা সস্তা হলো, সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমার বাড়ি থেকে যেতে গেলে বাস পথে যেতে হবে। তো বাস পথে যাওয়ার জন্য আমাকে বাসে ওঠার জন্য আগেই যেতে হয়েছিল কাজীপাড়া স্ট্যান্ড থেকে আমরা টোটোয় উঠি, কাজীপাড়া স্ট্যান্ড থেকে আমরা হাওড়া ময়দান পৌঁছই। তো হাওড়া ময়দান পৌঁছিয়ে তারপর আমরা ওখান থেকে হাওড়া ময়দান টু শ্যামবাজার যে বাস হয় ওই বাসে আমরা উঠি। দেখো, যারা জায়গাটা চেনো বুঝতেই পারছো আমি কোনখানটায় এসে পৌঁছেছি আপাতত। এটা হচ্ছে Howrah metro station. Howrah metro স্টেশনের একদম অপোজিটেই এই বাসগুলো দাঁড়িয়ে থাকে। আমরা এই যে হাওড়া ময়দান টু শ্যামবাজার এই বাসে উঠবো। এই বাসটা এখন খালি আছে, প্যাসেঞ্জার পুরো তুলে তারপরে আমরা রওনা হব হাওড়া ময়দান টু শ্যামবাজারের বাসে করে শোভাবাজার। এখানে পুরো রুটটা লেখা আছে, দেখো, পোস্তা, মালাপাড়া, গণেশ টকিজ, গিরিশ পার্ক, তারপর আসবে শোভাবাজার। বাসে ওঠা যাক। শোভাবাজারে নেমে এবার তোমাদের সাথে কথা হবে কোথা থেকে কি কিনলাম, কোথা থেকে কোন দোকানে সব থেকে কম দাম নিল, কি জিনিস পাওয়া যাচ্ছে ওখানে, সবকিছু ওখানে গিয়ে দেখা। আমরা নেমে পড়েছি এবার শোভাবাজারের একদম মোড়েতে। শোভাবাজার রাস্তা, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা লটারি সেন্টার রয়েছে। কেউ মনে হয় আজকে লটারি যেতেওছে। রাধারানী লটারি সেন্টারের অপোজিট দিয়েই আমরা যাচ্ছি, একদম স্ট্রেট যাব। এরম হাঁটা পথে এখানে একটা দুর্গা মূর্তি আমি দেখতে পেলাম, খুব সুন্দর লাগলো, তাই ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমরা এগোবো হচ্ছে পিতলপট্টির দিকে। বন্ধুরা, এসে গেছি পিতলপট্টিতে। এখানে প্রচুর পিতল বাসনের দোকান রয়েছে, কাঁসার বাসন, পিতলের বাসন, 12 মাসের দোকান। এগুলো এখন বাঁক সাজানোর জিনিস স্পেশালি পাওয়া যাচ্ছে। পাইকারি রেটেও পেতে পারো, রিটেল রেটেও পেতে পারো। একদম ভালোভাবে দেখে এখানে অবশ্যই এসো। এই যে দিকটা দেখছো, এই দিকটা সোজা গেলে হচ্ছে কুমোরটুলি, আর এর অপোজিট রোড যেটা স্ট্রেট ডান দিক চলে যাচ্ছে, ওই দিকটা যাচ্ছে তোমার হচ্ছে শোভাবাজার মোড়। শোভাবাজার মোড়ের ডান দিক দিয়ে গেলে হচ্ছে তোমার মেট্রো পড়বে। হলো ফেমাস শঙ্কর বাসনালয়, এখান থেকেই মানুষ বেশিরভাগ জিনিস কেনে। আমরা এখানে কিছু জিনিস দেখে এগিয়ে যাব। আমরা কিনবো হচ্ছে শ্রী দুর্গা মাতা বাসনালয়ের থেকে।
এটা হলো পঞ্চনাগ, যেটা ত্রিশূলে সাধারণত জড়ানো হয়ে থাকে। এটা 6 থেকে 7 হাজার টাকা দাম বলেছিল। এই দোকানে অবশ্যই আসবেন, এসে দেখবেন প্রচুর হিউজ কালেকশন রয়েছে। ব্যাকগ্রাউন্ডে পুরো দেখতে পাচ্ছেন একদম বাঁক সাজানোর পুরো সরঞ্জাম একদম তৈরি করে রাখা আছে। সুন্দর সুন্দর কম প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। শুধুমাত্র বাঁক সাজানোর জন্য না, অল টাইম সিজনেবল দোকান এগুলো, যেমন বিবাহ, অন্নপ্রাশন, মানে ছোটোখাটো সব কিছু জিনিসের জন্যই থালা বাটি ঠাকুর সব কিছুই এখানে পেয়ে যাবেন, পিতলের যা যা জিনিস হয়ে থাকে। এগুলো দেখুন, লোকনাথ বাবা আছে, মা কালী রয়েছে, জগন্নাথ রয়েছে, লক্ষ্মী, শিব সব কিছুই রয়েছে। এটা হলো দোকানের বাইরের দিকটা, যেরকম রয়েছে গণেশ মূর্তি রয়েছে, বিশ্বকর্মা রয়েছে, কার্তিক আছে, আরও অনেক প্রচুর ভগবানের মূর্তি রয়েছে। আপনাদের যেরকম পছন্দ একদম রিজনেবল প্রাইসের মধ্যে 10 কেজি যেরকম ওজনের চাইছেন সেরকম ওজনের মধ্যেই ওরা দিয়ে দেবে। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করে রাখি, যেরকম থালা বাটি গ্লাসের মধ্যে নাম লেখানো হয় সেগুলোও ওনারা করে দেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এনাকে রেড টি শার্ট পরা, ইনিই হচ্ছেন দুর্গা মাতা বসনালয়ের মালিক। ওনার সাথে ইনি একজন রয়েছেন। এনাদের প্রত্যেকের খুবই ভালো ব্যবহার। চলো তোমাদের সাথে এগুলো শেয়ার করতে করতে আমরা যেটা নিতে এসেছিলাম সেটা দাদাকে অর্ডার করে দিয়েছিলাম, আমরা বলে দিয়েছিলাম এই যে কলসি, এই কলসিগুলোই আমরা নিতে এসেছিলাম। কলসি কিছু জিনিস আরও রয়েছে, কলসিগুলো অর্ডার করে দিয়েছিলাম, উনি বার করে দেখাচ্ছিলেন এক একটা করে। এগুলো এই যে ত্রিশূল, যেগুলো বাঁকে লাগানোর জন্য, এগুলো ত্রিশূল। তারপরে আরও আছে এখানে জগন্নাথ, আরও বড় কলসিও রয়েছে, আমরা ছোট কলসিই নিয়েছি। শ্রী দুর্গামাতা বাসনালয়ের আরও কয়েকটি ব্রাঞ্চ রয়েছে খাগড়া আর নবদ্বীপে। ওখানেও স্টেনলেস স্টিল আর যাবতীয় বাসন মেরামতি ও পালিশের কার্যও এখানে করা হয় যত্ন সহকারে।
বিক্রি হয় সুলভ মূল্যে।
এবং এটা আমি যেখান থেকে নিয়েছি সেটি হলো 480 রবীন্দ্র সরণি শোভাবাজার মোড়। আমরা কলসি দুটো আর ঘুঙুর নিয়েছিলাম, টোটাল আমাদের পড়েছিল 4000 মতো। এখানে ভাই জিজ্ঞাসা করে নিল যে আমাদের কলসিটা রেডি হতে টাইম লাগবে, এই যে তৈরি হচ্ছে, আমাদের কিছু পুটিং মুটিং করে তারপর দেবে। এই যে রেডি হতে যতক্ষণ টাইম লাগছে, চলো তোমাদেরকে বাকি জায়গাটাকে একটু ঘুরিয়ে দেখি আর কি কি স্টকস রয়েছে, কালেকশন রয়েছে, তোমাদের সঙ্গে সেগুলো একটু শেয়ার করি। পুরোটা কতটা ঘুরে দেখাতে পারবো বলতে পারছি না, কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে এইটা শেয়ার করব যে তোমরা আসো, তোমাদের দরকারি জিনিসপত্র, বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, পিতলের জিনিস, কাঁসার জিনিস প্রচুর, মানে প্রচুর স্টক রয়েছে, প্রচুর। তোমরা অবশ্যই একবার এখানে আসো এবং এসে তোমাদের যাবতীয় যা দরকার একদম রিজনেবল রেটের মধ্যে তোমরা এখান থেকে নিয়ে যাও। এরকম ভালোবাসা দিচ্ছ, প্লিজ ওরকম দিও, লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট অবশ্যই করো, কেউ করতে ভুলো না কিন্তু।
ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা একটু বাঁকের দোকান যেখানে হয়েছিল এখানে একটু গেছিলাম। বাঁক আমাদের কেনা ছিল, আমরা ভূতনাথেই নিয়ে গেছিলাম, কিন্তু তার সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য কিছু কিছু জিনিস আমাদের দরকার ছিল, ওইগুলো একটুখানি কিনে নিয়ে তারপরে আমরা বাড়ি ফেরার দিকে রওনা হলাম। ওকে, আজকের মতো এইটুকুই ভিডিও, টাটা। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ব্লগে নতুন কিছু এক্সপিরিয়েন্স নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর যারা এখনও আমার ভূতনাথ যাওয়ার ভিডিওটা এখনও দেখোনি তাদের জন্যই বলছি, ওটাও লিঙ্কে দিয়ে দেবো আর ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই একবার দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।